সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে তোমাদের আবার একটা নতুন ভিডিও দিতে চলেছি, আর খুবই ইন্টারেস্টিং কিন্তু হতে চলেছে ভিডিওটা। তো চলো প্রথমেই আমি এখান থেকে চা করেছি, না চার জন্য ধুয়ে নেবো ওটা। আর ওয়াশিং মেশিনে কিন্তু জামা কাপড় দিয়েছিলাম, সেগুলোও পরিষ্কার হয়ে গেছে, একটু পরেই মেলতে দেবো এগুলো। তো এখন আপাতত থাক, আগে চাটা ঘরে নিয়ে যাই বানিয়ে, তারপরে ওগুলো মেলে দেবো। তো চলো ফাইনালি কিন্তু চাও রেডি হয়ে গেছে, আর এখানে আমি নিয়ে চলে এসেছি ঘরে। আর দেখো মানু উঠে পড়েছে। সকালবেলা উঠলেই ওর চুল একটু এলোমেলো থাকে, সেই জন্য ক্যামেরার সামনে হুট করে আসতে চায় না। আর এদিকে জলের বোতলগুলোও পড়ে আছে, সেগুলোও কিন্তু আমাকে ভরতে হবে। আর তার আগে মানুকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। তো চলো, শুধুমাত্র এখানে আমন্ড আর কিশমিশটাই ভিজিয়েছিলাম, প্রথম প্রথম তো জানতাম না, সেই কারণে অনেক কিছুই ভিজিয়ে দিতাম। এখন এই এইগুলোই দিয়েছি, আর আখরোটটা এখন খেতে চায় না, সেই কারণে দিইনি। তো চলো চাও খাবে, এটাও খাবে, কিন্তু ড্রাই ফ্রুটসটা একটু পরে খাবে, সেই জন্য আবার রেখে দিলাম। তো চলো এটাকে আমি ঢেকে রাখি, আর তারপরে কি করতে হয় দেখি। আর এটা বসছেও না। তো এখানে কাজুও আছে, এখান থেকে দু পিস কাজুও দেবো। আর তার আগে গ্যাসের ওষুধটা তো মানু খেয়ে নেবে রোজকার মতো। তো বন্ধুরা মানু ওষুধ খুঁজে পাচ্ছে না কোথা দিয়ে ছিঁড়বে, তারপরে পেলো। তো চলো লাইটগুলো জ্বালিয়ে দিলাম, আর ওষুধ খাওয়া হয়ে যাক, তারপরে চা খাবে, কারণ এটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট। প্রেগনেন্ট বা প্রেগনেন্সির টাইমে মনে হয় প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, সেই কারণেই রোজ একটা করে গ্যাসের ট্যাবলেট খেতে বলেছে। তা আবার জানো যে কোনো গ্যাসের ট্যাবলেট হলে হয় না, এমনকি প্যান্ডি দিয়েও দেখেছিলাম, তবুও হয়নি। তো যাই হোক চলো ওষুধ খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা চা খাওয়া কিন্তু হয়ে গেছে। চা খাওয়ার পরে আমি আর মানু দুজনে একটু বসে বসে গল্প করছিলাম, ঠিক আছে। তো চা এটা সরিয়ে দেবো। মানু ড্রাই ফ্রুটস তখন খাবে? দুটো ডিম সিদ্ধ বসাবো,
দুটো আমি দুটো খাবো না।
একটা খাবে? তাহলে একটাই বসিয়ে রাখি আমি, তুমি পরে খেয়ে নিও, খাবে তো? তো চলো বন্ধু একটা ডিম সিদ্ধ বসাবো। আর কিছু জামা কাপড় আছে ওয়াশিং মেশিনে, তোমাদের তো দেখালাম, ওইগুলো মেলবো, মেলার পরে গুছিয়ে তারপরে দোকানে যাবো। আজকে একটু সকাল সকাল যাবো, কারণ কালকে শিবরাত্রি, হয়তো দোকানে নাও যেতে পারি। তো চলো রান্নাঘরে যাই, জামা কাপড়গুলো মেলি আর একটা ডিম সিদ্ধ বসাই। তো বন্ধুরা এই যে দেখো কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো আছে, আর খেজুর আছে, কাজু আছে, আরও অনেক কিছু দেবে বলেছিলাম, মানু বললো খাবো না, সরি পিস্তা আছে দুটো, পিস্তা বা পেস্তা যাই হোক তোমরা যেটাই বলো। আর এখান থেকে দুটো দেশি মুরগির ডিম নিয়ে নিচ্ছি, একটা আমি খাবো আর একটা মানু খাবে। তো বন্ধুরা এবার ডিম সিদ্ধ বসাবো, ঠিক আছে। এই যে তো জল বসিয়ে নিয়েছি, আর এতে দেবো একটু লবণ, আর সাথে দেবো একটু হলুদ। তো লবণ আর লবণ আর হলুদ দিলে না এই ডিমগুলোর খোসা খুব সুন্দর ছাড়িয়ে যায়, বুঝলে? তোমরা ট্রাই করে দেখো, একদম পারফেক্টলি ছাড়িয়ে যায়, কোথাও কোনো অসুবিধা হয় না।
তো চলো এগুলো তো বসিয়ে দিলাম, ডিমটা এখানে থাক, টাইমার করে দিই। তো চলো তেরো মিনিট সিদ্ধ হবে, ঠিক আছে, তারপরে কিন্তু ওটা হয়ে যাবে। আর আমি এখন জামা কাপড়গুলো নেবো, মেলতে যাব। এখনো ভিজে আছে, সে কাল রাতে বসিয়ে দিয়েছিলাম। অনেকগুলোই জামা কাপড় দেওয়া। তো চলো জামা কাপড় কিন্তু আমার নেওয়া হয়ে গেছে, বন্ধ করে দিলাম, মেলতে যাব। তো বন্ধুরা জামা কাপড় কিন্তু মেলে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি এবার রেডি হব, দোকানে যাব। তার আগে ডিম দুটো সিদ্ধ হোক, হলে একটা খাবো আর একটা মানুকে ছাড়িয়ে দিয়ে তারপর যাব, ঠিক আছে? চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে আসছি। তো বন্ধুরা এই যে মানু সুন্দরী বসে আছে এখানে, মুখটা গোমড়া করে, ঠিক আছে? খালি মুখটার অবস্থা দেখো। এই যে ডিম সিদ্ধ করে দিয়েছি, ছোট ছোট দুটো ডিম, তাতে আমি একটা খাবো একটা খাবে, তাই তো মানু? আর ভিডিও করছি দেখে ও লোকের ডুগডুগি বাজানোর জোর দেখো। বলেছিল হিঙের কচুরি খাবে না, তাই সেই দোকান থেকেই এনেছি। আমি বলেছি হিং বাদ দিয়ে কচুরি দাও, বুঝলে মানু? হিং দেয়নি, ভেতরে যে দেয় আবার আলাদা করে বেলে ভেজে দিয়েছে, একদম গরম।
ওরা ওদের কাছে জিজ্ঞাসা করেছিলে যে তোমরা কি ওটা হিং দাও নাকি অন্য কিছু?
হিং দেয়, ডাল আর হিং একসাথে, মানে হিং অ্যাকচুয়ালি পুরোটা তো হয় না, ওই ডালের মধ্যেই হিং থাকে।
ও, সবাই যখন বারণ করছে খাওয়ার দরকার নেই।
হুম, ঠিক আছে, ওই কৌটোটা দাও। বিছানাটা একটা মোটামুটি গোছানো, একটু ভালো করে ঝেড়ে নিতে হবে। দেখে আমি কিছু নিয়ে আসি।
তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখো এখন বাজে এগারোটা পনেরো। আর আজকে তো অনেক কাজ করলাম, দেখলে সকালে উঠে চা করলাম, মাদের জন্য জামা কাপড় মেলে দিলাম, বিছানাটা হাফ গোছালাম, তারপরে কচুরি নিয়ে আসলাম, ডিম সিদ্ধ বসালাম, তারপর ড্রাই ফ্রুটসগুলো দিলাম।
এবার আমার শুধু চান করাটা বাকি থাকলো।
ও এর পরের দিন থেকে ওটাও করিয়ে দিয়েতেই যাবো। ও শুধু বসে বসে ঘুমোবে, টিভি দেখবে আর আর রান্না করবে।
আর আর আমার ভিডিওটা
আর ভিডিওটা আমি করে দেবো, ওখান থেকে এডিট করে ওখান থেকে ছেড়ে দেবো, ঠিক আছে?
না, ভিডিওটা কে কে করে দেবে? কারণ আমার তো কোনো কাজই নেই এখন, কারণ সব কাজ হয়ে যাচ্ছে হাওয়ায়।
তাই তো। হুম, তুমি যা করবে একটু একটা ক্যামেরা অন করে করবে, আমি তো বাড়ি থাকি না।
আর আমাদের কাজ করার জন্য একজনকে নেওয়া হয়েছে, ঠিক আছে, বলে দিলাম, নাহলে তোমরা আর বলবে কাজ বাজ কে করছে।
হ্যাঁ ঠিক আছে। হুম,
আসলে নাহলে না ওর খুব চাপ হয়ে যাচ্ছে, ওর হচ্ছে কাজে যেতে।
ও তিন চারটে বাড়ি কাজ করতো, তারপরে আবার।
ও আমি তোমার কথা বলছি, তোমার খুব চাপ হয়ে যাচ্ছে ওর, কারণ হচ্ছে ওর দোকানে যেতে লেট হয়ে যেত, আর কাজকর্ম করার জন্য সে একটাই এক সপ্তাহে একদিন দুদিন ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন নিয়ম ধরা আর আমার কাজ করা অতটাও মানে বারণ আছে, কাজ বেশি করা যাবে না, ভারী কাজ।
ও আচ্ছা। হুম হুম হুম।
আর আমার তোমরা অনেকেই বলেছো যে তাহলে জার্নি করাও তো যাবে না, হ্যাঁ জার্নি করাও যাবে না, তাও আমি মাঝে মাঝে টুকটাক যাই, কারণ একটানা ঘরে বসে থাকতে ভালো লাগে না। তাই আমার তো জার্নি করতে টোটালি বারণ করে দিয়েছে, খুব দরকারি ছাড়া।
তো চলো আমি বেরিয়ে যাই, ঠিক আছে? শোনো, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে,
হুম, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে।
শুধু একটা গোলাপ দেবো তোমাকে, হ্যাঁ?
আমার কিছু লাগবে না,
চলো।
চলো টাটা।
তো এই যে সাইকেল, সাইকেলে করেই যাচ্ছে এই কদিন। না না, ব্যাগটা এনে দাও না, আমার ব্যাগ, ও ভারী ব্যাগ না, থাক আমি ধরছি তো, হালকা আছে।
ওই ভাই
এতে শুধু জামা প্যান্ট আছে কটা।
তো ওই দেখো বেরিয়ে যাচ্ছি দোকানে, এখন এগারোটা দশ পনেরো হয়েছে। আর কালকে রাতে এই জামা কাপড়গুলো মেশিনে কাচা হয়েছিল, তো শুকিয়ে গেছে দেখো। এই
গেট আমি টেনে দেবো না তুমি টেনে দেবো?
দাও টেনে দাও, সকালে লাগিয়ে দিয়েছে, এই মেলে দিয়েছিল, তাই শুকিয়ে গেছে। বলা একটু পরে তুলে আনবো আমি গিয়ে,
হ্যাঁ পুরো শুকনো।
একটু পরে গিয়ে তুলে নিয়ে আসবো।
চলো আমি বেরিয়ে যাই। তো বন্ধুরা এই যে রাস্তায় কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে?
তো বন্ধুরা দোকানে কিন্তু আমি একদম পৌঁছে গেছি, দেখো দোকানেই বসে আছি। যে এখানে আছে একটা পাওয়ার ব্যাংক তৈরি করতে হবে, ঠিক আছে। ব্যাটারিটা খারাপ, তো দেখো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, ফাস্ট চার্জও কিন্তু এটাই হয়, সি টু সিও আছে। যাই হোক তোমরা সবাই হয়তো বুঝবে না। তো এই পাঁচখানা ব্যাটারি দিয়ে একটা পাওয়ার ব্যাংক তৈরি করবো। আর এই একটা বোটের বক্স এসছে, এটাও ঠিক করতে হবে, ঠিক আছে। তো চলো কাজগুলো সেরে নিই। আর টেবিলটা খুব অগোছালো ছিল, নিচ টিচগুলো পরিষ্কার করলাম। তো বন্ধুরা দোকানের কাজ শেষ করে রাতে বাড়ি যাওয়ার সময় ভাবলাম যে এখান থেকে মানুষের জন্য একটু ফুল নিয়ে যাই। তো সেই কারণে দাদা যেটা বানাচ্ছে ওটাই কিন্তু মানুষের জন্য নিয়ে যাব। আর আমি এইভাবে বাড়ি যাচ্ছি, দেখো মুখ ঢেকে, আর একটা হুডি পরা ছিল, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, ঠিক আছে। আর হেডফোনে আমি কিন্তু গান শুনি না, মানে অডিও স্টোরি শুনতে শুনতে যাই। তো দেখো এই সাইকেলে সাইকেল অন করলাম আর এবার রাস্তা পার হব। তো এটা হচ্ছে রুদ্রপুর বাজার, যেটা হচ্ছে বাদুড়িয়া থেকে বাগজোলা যাওয়ার ঠিক মাঝখানে পড়ে। তোমরা অনেকেই চেনো রুদ্রপুর বাজারটা। আর সামনে যে রুদ্রপুর স্কুল আছে, রাধাবল্লভ স্কুল, তার উল্টো দিকে এক জায়গায় খেলা হচ্ছিল। আমি যখন আসছিলাম বলছিল ডে নাইট খেলা হবে। তো চলো এখন গিয়ে দেখি খেলা হচ্ছে কিনা, সেটাও দেখবো। হ্যাঁ খেলা হচ্ছে ডান দিকে, তো চলো তোমাদেরকেও দেখাই। তো এটা হচ্ছে রুদ্রপুর রাধাবল্লভ যে হাই স্কুল, তার অপোজিটে প্রাইমারি স্কুল মাঠে খেলা হচ্ছে। দেখো অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে। তো আমি যাচ্ছিলাম, ভাবলাম দাঁড়াবো, এদিকে একটু রাত হয়ে গেল বলে আর দাঁড়াতে পারলাম না। আমি এখন সোজা সেই মসলন্দপুর গিয়ে তারপরে কিন্তু দাঁড়াবো। তো বন্ধুরা সোজা মসলন্দপুর চলে আসলাম। আর দেখো সামনে আছে ওয়াও মোমো বা তিন রাস্তার মুখ। আর এখান থেকে রাধারানী স্টোর্স থেকে কিন্তু আমি এখন টেডি নেবো, সরি নিয়েও ফেলেছি। তো হাতে দেখো, প্রথমে ভিডিও করতে মনে ছিল না বলে পরে আবার ক্যামেরাটা অন করলাম। এই যে টেডি আছে, আর কি কি আছে সব বাড়িতে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর সাইকেলের ক্যারি ব্যাগে আছে সেই গোলাপ। আর তারপরে আমি জুয়েলারি, অ্যাকচুয়াল জুয়েলারি না, এটা ইমিটেশন শপে এসেছিলাম, কিন্তু এসে এখানে ভাবলাম একটু কানের নেবো মানুষের জন্য, কিন্তু দাদা বললো যে কানের নেই। তারপরে ভাবলাম আইসক্রিম নিয়ে যাব, কিন্তু এই সময় নিয়ে গেলে ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে না নিয়ে আমি দুটো চকলেট নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা একদম বাড়ির সামনে চলে এসেছি, আর হাতে দেখে বুঝতেই পারছো। আমি দোকানদারকে বললাম যে একটা নীল ক্যারি ব্যাগ দাও, তাহলে আমার সুবিধা হবে, যাতে ও প্রথমে বুঝতে না পারে। তো যাই হোক সাদা ছাড়া ছিল না, সেই কারণেই আমাকে সাদাই নিতে হলো। অ্যাকচুয়ালি সাদা। তো কী কী এনেছি তোমরা তো অবশ্যই দেখবে। আর মানু আমাকে ফোন করেছিল, বলছে আমি ভাত রান্না করছি, তুমি যেন বাইরে থেকে কিছু খেয়ে আসবে না, এমনকি দুটো ফুচকাও খাবে না, আর পেছন দিক দিয়ে আসো, আমি রান্নাঘরে থাকবো। তো চলো যাই, গিয়ে দেখি রিয়াকশানটা দেখবো। হ্যাঁ চলো রান্নাঘরের কাছে গিয়ে ক্যামেরা অন করছি। তো চলো যাই বন্ধু। এই দেখো এই দুটো চলে এসছে। চল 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 ওদিক চল। চলে গেলে কেন? হুম, ওরে বাবা।
এ মা, মুখ ঘুরিয়ে নিচ্ছে কি? দেখবা না এখন? হ্যাঁ,
দেখেছি তো,
কি দেখেছো তুমি? তো শুধু ক্যারি ব্যাগ দেখেছো।
দেখতে পেয়েছি।
আচ্ছা পরে ঘরে গিয়ে দেখবো, এদিকে ফেরো না। মা, এদিকে ফেরো নাও। Happy Valentine's Day.
Thank you.
আমার ক্যামেরাটাই না বড্ড দূর থেকে দেখাতে হয়, ওর মধ্যে অনেক কিছু আছে। তুমি ভেবেছিলে নিয়ে আসবো? আমি লাইভে বলেছি, তুমি হয়তো ভেবেছো ইয়ার্কি মারছে, তাই তো?
আমি ভাবিনি, আমি কিছুই ভাবিনি, আমি সব ভাবিনি সত্যি সত্যি।
তাই খুশি?
হুম।
দেখো ও দেখছে, ও বলছে আমরাও একসময় ভ্যালেন্টাইন্স ডে কাটাতাম। দেখো তোমার এখন এটা খুব দরকার,
আমি ভাবতেই পারিনি আমি যে এত খুশি, এত খুশি, এত খুশি, এটা আমি ভাষায় বলতে পারছি না, সত্যি সত্যি।
মানে এত বড় গিফট হবে ভাবনি। এখনো একটা জিনিস আছে ছোট, সেটা সাইকেলে টানানো।
কি আমার আর কিছু লাগবে না। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখবো এগুলো হয়ে গেছে আমার রান্না। ডাল ডাল
ডাল খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে ডাল রান্না।
নিরামিষ।
হুম, আচ্ছা চলো ঘরে চলো, আমি সাইকেলটা নিয়ে আসি।
চলো
এদের কিছু দিয়েছো খেতে? আচ্ছা পরে খাচ্ছে, আমরা খাবো তারপর।
কি দেবো, আমার কাছে এখন তেমন কিছু নেই, আমি রান্না করছি সেইখানে বসে আছি।
তো বন্ধুরা মানু রিয়াকশন তো দেখলে, ঠিক আছে? ও কি লজ্জা পেয়েছে বাবা,
খুব খুব খুশি হয়েছি, এত খুশি বলে বোঝানো যাবে না।
লজ্জাবতী লতা। তাই
হ্যাঁ খুব।
ঠিক।
আগে যদি জানতাম তাহলে আমি একটু সেজে গুজে বসে থাকতাম।
হুম, আর ওই সারপ্রাইজটা আমি আমি লাইভে বলেছি মানুকে, মানু ওরা মনে করছে কি আর দেবে।
আমি ভাবিনি, ওসব কিছুই ভাবিনি, সত্যি সত্যি আমি কিছুই ভাবিনি।
তুমি শুয়েছিলে বলো সন্ধ্যাবেলা?
শুয়েছিলাম, তারপর উঠে রান্না করলাম লাইফ শেষ করে।
হুম, তো চলো বন্ধুরা, মানুকে এখন আর একটা জিনিস দেওয়ার আছে, ওর ক্যামেরাটা অন করুক।
তো যাই হোক, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তোমরা তো দেখেছো আমি রান্না করছিলাম, নাহলে আমিও ক্যামেরা অন করে দাঁড়িয়ে থাকতাম। তো আমি দাঁড়িয়ে আছি, যেই মানে পাঁচিলটা টপকে আমি যেই আমি ওকে দেখতে পেয়েছি, আর সেই আমি পুরো দৌড়ে রান্নাঘরে চলে এসেছি আবার, কারণ ওর হাতে যেটা ছিল আমি সেটা দেখেই বুঝতে পেরেছি। তো দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা ঠিকঠাক দেখা যাচ্ছে কি দেখো।
হুম, খুব সুন্দর দেখা যাচ্ছে।
আমি তো মানে পুরো অবাক, পুরো সারপ্রাইজ হয়ে গেছে। সত্যি বলতে বিয়ের আগে কখনো ভ্যালেন্টাইন্স ডে সেইভাবে সেলিব্রেট করিনি, কারণ কিভাবে করবো বলো, হতো না, ওই একটা গোলাপ ওইটুকুই হতো। তো যাই হোক, আমি এইটা দেখতে পেয়েছি প্যাকেটের ভেতরে, আর কিছু দেখতে পাইনি, শুধু যেই প্যাকেটটা, হ্যাঁ হাতে খুব সুন্দর হয়েছে, thank you,
তোমার এটা খুব পছন্দ আমি জানি। কালারটা ঠিক আছে? paper থেকে ছাড়াও তাহলে বুঝতে পারবে।
খুব সুন্দর হয়েছে,
এখন তোমার আমি ভাবলাম এখন মানু প্রেগনেন্ট, আমি তো বাড়ি থাকি না, এটা নিয়ে খেলা করবো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব খুব খুব। আমি সত্যি আমি ভাবিইনি, আমি ভেবেছিলাম হয়তো একটা গোলাপ নিয়ে আসবে, যেমন বিয়ের আগে দিত একটা করে গোলাপ।
একটা গোলাপ আর হয়তো একটা চকলেট আনবে।
আমি শুধু গোলাপটাই ভেবেছিলাম যে আজকে ভ্যালেন্টাইন্স ডে হয়তো একটা গোলাপ নিয়ে আসবে, সারপ্রাইজ দেবে, কারণ এর আগেও অনেকবার গোলাপ দিয়েছে, তো প্রায় সময় রানাঘাটে থাকতেও গোলাপ দিত, দেখতেই পেতে। তো যাই হোক, তো আমি এত কিছু তো ভাবতেই পারিনি। আমি শুধু এত খুশি সেটা মানে বলে বোঝানো যাবে না।
আর কি আছে দেখো।
তুই এখানে বস, তোকে দেখছি পরে।
আর আমরা দীঘায় গিয়ে ফটো তুলেছিলাম না, সেগুলো তো কাউকে দেখাওনি।
হ্যাঁ না, এটা একটা ফটো ফ্রেম, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ফটো ফ্রেম ভালো হয়েছে। আর
আর এই যে আমার প্রিয় চকলেট পার্ক আর হচ্ছে কিটক্যাট, আমি ডিয়ার মিল্ক একদম। I love you two সোনা।
খুশি হয়েছো?
খুব
তোমাকে পুরো একদিনে সব দিয়ে দিলাম।
খুব খুব খুশি হয়েছি।
শোনো, এটা আমি নিয়েছি রুদ্রপুর থেকে, ওখানে তখনই, কিন্তু তোমাকে জানাইনি।
হুম, যখন ফোনে কথা বলছিলাম তখন তো খুব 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 খুশি হয়েছে, খুব। আমি তো মানে পুরো অবাক। ও আমাকে বিয়ের আগে একবার টেডি দিয়েছিল, সেই টেডিটা বোধহয় এখনো ওই বাড়ি রয়েছে। তো মাকে বলেছিলাম আমি নিজে কিনেছি, তাও টেডিটির দিন দিইনি, টেডিটা চলে গেছে, ভ্যালেন্টাইন্স ডে চলে গেছে, অন্য একটা সময় নর্মালি সময় দিয়েছিল যাতে কেউ সন্দেহ না করে, তাই না?
হুম
সেই গোলাপি রঙের টেডিটা, সেটা যদিও ছোট এর থেকে, তো এটা খুব সুন্দর হয়েছে, খুব কালারটা আমার হলুদ প্রিয়, খুব সুন্দর।
হুম। তো এই যে বন্ধুরা দেখো, মানুর জন্য একটা এরকম টেডি এনেছি, হলুদ কালার, গোলাপি ছিল, পিঙ্ক কালার, ওটা সবার বাড়ি।
কিন্তু আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না।
এই তো কত দামি জিনিস দিচ্ছ না তুমি আমাকে। আর এই যে একটা ফটো ফ্রেম, ঠিক আছে। আর মানুষ চ্যানেলে সবাইকে বলে দিই, ওই আমি যখন এন্ট্রি নিলাম সেই ভিডিও মাথা দেখা যাচ্ছে না তো,
ওটা ওর চ্যানেলে দেখতে পাবে, ওটা আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে না। বিয়ের পরের প্রথমবার ভ্যালেন্টাইন্স ডে, খুব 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 খুশি হয়েছি, খুব।
দাঁড়াও একটা এ নিয়ে নেবো, ধরো এটা।
হুম, এটা তুমি ধরো,
আচ্ছা হ্যাঁ, এইভাবে একটা
ফটো তুলে নি।
থাম্বনেল, এই যে, ঠিক আছে।
হুম, খুব সুন্দর।
তো বন্ধুরা দেখলে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করলাম, মানুকেও খুব খুশি, যতটা পেরেছি খুশি করার চেষ্টা করেছি, ঠিক আছে। আর এখন যাব খেতে। মানুই রান্না করেছে ডাল, আলু ভাজা, আচ্ছা দেখাচ্ছি, ভাত আছে, ডাউল, চাউল, ডাউল, আলু ভাজা, বেগুন ভাজা, খুব সুন্দর একটা খাবার, আমার খুব প্রিয় পছন্দের খাবার এটা মানু।
আলু ভাজা, বেগুন ভাজা, রাতের। তবু এটা কিন্তু মুসুরির ডাল না, এটা মুগের ডাল।
আচ্ছা,
মুসুরির ডাল বেশি ভালো লাগে, মুগের ডাল ভালো লাগে, কিন্তু আমার কাছে মুসুরির ডাল, তোমার কাছেও আমি জানি মুসুরির ডাল বেশি ভালো লাগে।
হুম,
সরে এসো, সরে এসে বসো।
চেয়ারে কি জল ছিল? বসলাম আর পাছাটা বরফ হয়ে গেল।
যাই না তো, জল থাকবে কেন?
আজকে ও টেডিটা ছাড়বে না, রাত্রেবেলা ওকে নিয়ে শোবে মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, অনেক বেশি খেয়ে ফেলেছি আজকে। ডাল এত সুন্দর রান্না করেছে বলতে মানে বলার কোনো ভাষা নেই।
ওর খুব ঘুম পেয়ে গেছে তো ওই জন্য কথা বলতে পারছে না খুব বেশি।
তো যাই হোক, আমার ঘুম পেয়ে গেছে, তোমরা আমার চোখ দেখে হয়তো বুঝতে পেরেছো।
মশারি টাঙাবো, শুয়ে পড়বো।
মশারিটা নেবো, শুয়ে পড়বো, বারোটা বাজে।
তো এর একটা নাম রাখতে হবে, কি নাম রাখা যায় বলো তো?
তো আমরা নামটা রাত্রিবেলা ঠিক করছি, কালকে জানাবো তোমাদের। হ্যাঁ চলো টাটা, গুড নাইট।
সোনা,
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, যাওয়ার আগে একটা লাইক দিয়ে। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।
কদু কদু।
তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো। মানু টাটা।
হ্যাঁ, টাটা টাটা বল, টাটা টাটা।
তো।